বিশিষ্ট রাজনীতিবিদ ও জননেতা এ.কে ফজলুল হকের মৃত্যুবার্ষিকী আজ। তিনি কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পূর্ব পাকিস্তানের গভর্নরের পদসহ বহু উঁচু রাজনৈতিক পদে অধিষ্ঠিত ছিলেন। লোকপ্রিয়ভাবে শেরে বাংলা বা হক সাহেব রূপে পরিচিত আবুল কাশেম ফজলুল হক বাকেরগঞ্জ জেলার দক্ষিণাঞ্চলের বর্ধিষ্ণু গ্রাম সাটুরিয়ায় 1873 খ্রিস্টাব্দের 26 অক্টোবর জন্মগ্রহণ করেন। তবে তার পূর্বপুরুষদের বাড়ি ছিল বরিশাল শহর থেকে 14 মাইল দূরে চাখার গ্রামে। তিনি ছিলেন মোহাম্মদ ওয়াজিদ ও সাইদুন্নিসা খাতুনের একমাত্র পুত্র। ফজলুল হকের পিতা বরিশাল আদালতের দেওয়ানি ও ফৌজদারি উকিল ছিলেন এবং তার পিতামহ কাজী আকরাম আলী ছিলেন আরবি ও ফার্সিতে দক্ষ পণ্ডিত ও বরিশালের একজন বিশিষ্ট মুক্তার। বাড়িতে আরবি ও ফার্সিতে সনাতন ইসলামী শিক্ষা গ্রহণ শেষে 1890 খ্রিস্টাব্দে ফজলুল হক বরিশাল জিলা স্কুল থেকে এন্ট্রান্স, 1892 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে এফএ এবং 1894 খ্রিস্টাব্দে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। 1896 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি গণিতশাস্ত্রে এমএ ডিগ্রি লাভ করেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।